আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, mecanical work bd র পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে। খেলাখান চার্জার বেন গাড়ি দিয়া মোটরসাইকেল ইঞ্জিন ফিটিং করা হইব, ওটা দেখাইম আপনারা। এখন কো যে মেশিনের কাজ চলে, এটা লেগে হাফ ছয় ফিট জায়গা সিস্টেম কাজ চলে। ফিট জায়গা সিস্টেম করার পরে সবগুলা কাজ আপনার লগে শেয়ার করবো, আপনার সব লগে থাকুক পরে শেষ পর্যন্ত। আমার ইঞ্জিনিয়ার কাজ করে, খুব দক্ষ ইঞ্জিনিয়ার, ভালো ইঞ্জিনিয়ার। বর্তমানে এখন চলের ফেসিং করা হাফসর, আপনারা দেখতে পারা। একটা কথা কই, আপনারা এই চ্যানেল যদি আপনারা নতুন কেউ থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। এখন কো আপনারা দেখাইলাম লেদ মেশিন, চলে গেছে আশা করি মেশিন অলরেডি রানিং চলে, কাজ চলে। এটা গিয়া রিং টায়ার, টায়ারের রিং এটা আমরা কই, টায়ারের ডিস্ক এটা কই আমরা ডিস্ক, টমটম গাড়ির ডিস্ক। এটা লাগে এক্সেল নতুন ট্রেড রয়েছে, তার গাড়িটা লোকাল লাগিছে দেখা রয়েছে। এটা লাগিয়া ছয়শোটা সাতশোটা ট্রেড লগে থাকা সব পয়লা শেষ পর্যন্ত দেখাইম আপনারা। এগুলো গিয়া এক্সেলের সাইজ হলে গিয়া বিয়াল্লিশ ইঞ্চি, এখন বড় বড় হয়েছে। এখন মোটামুটি দেখা যার রানিং চলে। এটা হলে গিয়া চেন পিনিয়ন, তো আঠাশ chain pinion, H R tiger quality ভালো আছে, চারশো আঠাইশ চেইনের সাইজ। এটা গিয়া নতুন মাল। আর আপনার দেখাই এটা গিয়া চেইনের প্লেট, ওটার মধ্যে চেইন ফিটিং থাকবো। আপনারা দেখবা কারি কই আনলে কোনো সমস্যা নাই। আর দোকানটা হলে গিয়া ঢাকা সিলেট হাই রোডের ওসমানীনগর অংশ। এটা হলে গিয়া ড্রাম, হলে গিয়া জাম চাকা, ওটাতে গিয়া লাগবো গাড়িতে, গিয়া লাগার পরে এটা ঘুরাইব। নতুন ডিস্ক দুইটা নতুন লাগছে। এখন দেখা যায় নাট, এগুলো ডিস্কের নাট, এটা লেগেও পাটিত লাগবো, জাম চাকা পাটিতে এটা ওটাত লাগবো। এটা ওটাও করে সকলরে মনে করক যে এটা চ্যানেল আছে, আপনার যে কোনো ধরনের কাজ হোক অবশ্যই কমেন্ট করবা, জানাইবা। এটা লাগে হাফ, এটা তেষট্টি ছয় বেরিংয়ের সাইজ। এই হাফ ফিটিং হইব, গাড়ি হাফ প্লেট উপর সাইডে ফিটিং হইব, বাদে টাচ প্লেট লাগবো। সব ধরনের কাজ কেন হয়, কার লাইটার, মোটরসাইকেল, নোয়া গাড়ি, পানি মেশিন, পাওয়ার পাম্প যেগুলো আছে, ট্রাক, নয় লেগে চাবি, সব ধরনের গাড়ি কাজ করা হয়। আপনারা চাইলে অবশ্যই করে দিতে পারেন, যত্ন সহকারে কাজ করা হয়। গ্যাসেরও কাজ হয় কেন হয়, লোকটারও জাম আছে, ওই গাড়ির বডি।
ও বডি থাকি গাড়ি বানাইমু, আপনার লগে থাকুকা, অবশ্যই আপনারা দেখাইমু। এরপরে এইগুলো গিয়া মোটরসাইকেলের ইঞ্জিন অর্ধেক কাটিলছি, কাটা আমরা ভিডিও করছি না, ও ফিটিং হইব ও জায়গার মাঝে। আবার আমরা এসি মেশিনও আপনারা লাগে দেখাই। এই কমপ্লিট দোকান আপনারা দেখাই। এটা লাগে বেরিং এর সাইজ ভিতরে হচ্ছে ফার্স্ট, এটা বইব ফ্রিজ থাকার বারো সাইড। তো পূর্ণাঙ্গ ভিডিও দেখাইলাম, গাড়ি কিলো হইব না হইব সব আপনারা জানাইলাম, অবশ্যই লগে থাকবা। আপনারা দেখা গাড়ির অলরেডি আমরা এক্সট্রা ফিটিং করে দিচ্ছি, চেসিসের মাঝে কাজ চলে, শক্তভাবে ওয়েল্ডিং কাজ চলে। চেসিসের লগে ও চেসিসের লগে ও চেসিস ওয়েল্ডিং দিলাম, ফাত অ্যাঙ্গেল সবগুলা দিয়া এটা লোড আমরা তারে সেরকম তিনশো চারশো কেজি লোড লিয়া গাড়ি টানতে পারবো, কোনো সমস্যা নাই। খুব সুন্দর হয়েছে ফিটিং, ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে। ফিটিং করার পরে আমরা এগুলো ভিডিও করছি না, আমরা রাত হয়ে গেছে এখন ভিডিও করছি না, নাহলে তো আপনারা দেখাইলাম, আপনারা শেয়ার করলাম না। ও কমপ্লিট গাড়ি আপনারা দেখাইলাম। যে কোনো গাড়ি ধরনের কোনো গাড়ি আপনারা যদি বানাইতে চান অবশ্যই আমার লগে যোগাযোগ করবা, কমেন্ট বক্সে নাম্বার দেবো। ধন্যবাদ সবরে, সব ভালো থাকবা, দেখা হইব অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম।